আপনারা শেখ সাদি রাহিমাহুল্লার নাম শুনে থাকবেন বালাগালা বি কামালিহি কেশাফুজা বি জামালিহি এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্সিয়ান পয়েট ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হায়রে আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইল ভিক্ষুক ওর বা নাই এবার উনি শেষ দায় করে আল্লাহ বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোন পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরবো আলহামদুলিল্লাহ পূর্ব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরও নিচ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল বাজারে যেতে পারতাম আছে সে করে হুন্ডা দেখে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম হুন্ডা ওলাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে এই সামার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসুস করে এই সামার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে ইস আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ডের ডিমান্ডস এর কোন কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অব দা পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইলো উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম এটার ফিএম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ডাকা তাকি এবং ওনাদেরকেই মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোনো শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্ব বললেন লাউ আন্না লিবনি আদামা ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা আইয়াকুন লাহু ওয়াদিয়ান ওয়া লাইয়াম লা আফাহু ইল্লা তুরাব আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেওয়া হয় একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো তোমার আর একটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব স্বভাব বিশেষণই বললেন সবশেষে হাদিসের শেষাংশে বললেন ওয়লাইয়ামলা আফাহু ইল্লা তরব কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিবাটারে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ডটারে একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেওয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি আমি এটা চাই আমার নাই ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যেই লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিষ্ণী দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পড়ে আমিন এজন্য সবসময় প্রশংসা করবো কার কম কম না বেশি বেশি সবসময় সুক্রিয়া করতে রাজি আছি তো সব সময় যেন আমরা তোমার শুকরিয়া করতে পারি তুমি তৌফিক দাও আরো জয় পড়বো সবাই আমিন